আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুন্দর আছেন, সুন্দর আছেন। আজকে শুক্রবার, অর্থাৎ 28শে নভেম্বর 2025, রোজ শুক্রবার। আজকে ছুটির দিন পাওয়ায় একটু বেড়াতে গিয়েছিলাম। তো বেড়াতে গিয়ে এটা হচ্ছে একটি ভোলা গ্রামের মসজিদ। তো এই ভোলা গ্রামের মসজিদেও কিন্তু আমরা একটু বেড়ালাম, ঘুরে দেখলাম। সেখানে কত সুন্দর মানে কারুকার্য করা, কত সুন্দরভাবে মার্বেল লাগানো, কত সুন্দরভাবে টাইলস লাগানো এই মসজিদটি। তো আমরা এই মসজিদটি ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো, সুন্দর লাগলো মসজিদটা। এই তো মসজিদের গেট লাগাচ্ছে চাচা। মসজিদে বেরিয়ে আসলাম মসজিদ থেকে। তো এত সুন্দর মসজিদটা, মসজিদটা দোতলায়, এটা আমাদের গাড়ি। মসজিদ দোতলাটা আরও সুন্দর, দোতলাটা আরও মনোরম এবং আরও মনোমুগ্ধকর, খুবই ভালো লাগলো দেখে। মসজিদটা দেখে বেরিয়ে আসার পথে কিছু মুরব্বী ছিল, তাদের সঙ্গে কথা বলে নিলাম, তাদের সঙ্গে সালাম মুসাফা করলাম এবং মুসাফা করে মানে গাড়িতে চাপলাম আর কি। এত সুন্দর মসজিদটা, মানে গ্রামের মসজিদ হলেও এটা মনে হচ্ছে কোনো একটা শহরের মসজিদ। আর এখানে খোঁজ নিয়ে দেখা গেল, সবাই বলছে যে এই পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্যই দু তিনটে লোক লাগানো থাকে সব সময়তেই। হ্যাঁ, এই জন্য এত চকচকে, এত ফকফকে এবং এত ক্লিন, পরিষ্কার। তো যাই হোক, ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে দেখছেন এখানে এই এলাকাতে শুধু আপনার মাটির বাড়ি, এই যে দোতলা বাড়ি, মাটির দোতলা বাড়ি আমার বাম পাশে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে মাটির বাড়ি, আবার মাটির বাড়ি ভেঙে আবার কেউ ইট সিমেন্টের বাড়িও, পাকা বাড়িও করছে। তো যাই হোক, এরকম গ্রাম্য পরিবেশে, গ্রাম্য এলাকায় কিন্তু এত বড় মসজিদ, এটা ভাববার বিষয়, চিন্তার বিষয়। খুবই সুন্দর, মানে মনোরম, প্রচুর পরিমাণে খরচা হয়েছে, মানুষ দান করেছে, হ্যাঁ, মন খুলে প্রাণ খুলে কিন্তু দান করেছে বলেই কিন্তু অত বড় মসজিদটা তাদের পক্ষে দাঁড় করানো সম্ভব হয়েছে। আর সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিন এর সাহায্য ছিল বলেই, আল্লাহ রাব্বুল আলামিন চাইছেন বলেই, চেয়েছেন বলেই কিন্তু এই মসজিদটি হয়েছে, নির্মাণ হয়েছে। এত বড় আপনার মসজিদ, দোতলা মসজিদ হয় না, মোটামুটি 30-40 ফুট চওড়া, 30 ফুট চওড়া, মোটামুটি তিনটে পিলার আছে মাঝখানে। হ্যাঁ, সেই মসজিদের আমরা ঘুরে ঘুরে দেখেছি। আর আস্তে আস্তে তো আমরা চলে আসলাম মেন রোডে, এটা বোখরা যাওয়ার রাস্তা। হ্যাঁ, চলে আসলাম এবং আমরা যাচ্ছি জুগরে আর কি, জুগরে যাব। আমাদের দেখা হয়ে গেছে, আমাদের সব দেখা হয়ে গেছে, দেখে এবার আমরা বাড়ি যাচ্ছি, মানে জুগরে যাচ্ছি, ভোলা থেকে জুগর চলে আসছি। তো আসার পথে সব ভিউগুলো দেখছি আর আসছি। খুবই ভালো লাগছে, মনোরম পরিবেশ। আমার কাছে চাচা ছিল, চাচারও সময় হয় না, আমরাও ব্যস্ত থাকি, ওই জন্য যাওয়া হয় না কোনো জায়গাতে আর কি। তো আজকে ফাইনালি সময় পেয়ে গেলাম, চাচারও আজকে কাজ ছিল না এবং আমারও আজকে ছুটি, শুক্রবার, তাই ভাবলাম যে ঘুরতে বেরাই। তো ঘুরতে বেরিয়ে সাউড়াইল গিয়েছিলাম, সাউড়াইল গিয়ে হ্যাঁ সমস্ত জায়গায় ঘুরলাম, সাউড়াইল গেলাম, তারপরে ভোলা দিয়েই কিন্তু সাউড়াইল যেতে হয় আর কি। তো আসার পথে ভোলার যে মসজিদ সেটা দেখলাম, খুব মনোমুগ্ধকর মসজিদ, খুবই সুন্দর মসজিদ। মোটামুটি কি বলবো আর কি, মোটামুটি 100-150 লোক ধরবে, 100 লোক তো ধরবেই একটা কাতারে। মানে বড় মসজিদ, কি প্রকাণ্ড বড় মসজিদ, আপনি ভাববেন না ই করতে পারবেন আর কি। উপরে আরও বড়, উপরে দোতলাতে সাইডে বাম সাইডে আরও জায়গা সুন্দর এবং মনোরম পরিবেশে মসজিদটি করেছে আর কি। খুব ভালো লাগলো দেখে। সেখানকার মানুষগুলো আন্তরিক, কথাবার্তা বললো, ভালোই লাগলো কথাবার্তা, সালাম কালাম করলাম, কথাবার্তা বললাম। তো তারা খুবই আন্তরিক আর কি। সর্বোপরি খুবই ভালো লাগলো এবং সেখান থেকেই কিন্তু জুগরে চলে আসছি। আস্তে আস্তে চারি সাইডের ভিউজগুলো দেখতে পেলাম এবং সামনে আসছে, সামনে কবরস্থান পড়েছিল, কবরস্থানের দোয়াটা পড়েছিলাম, কবরস্থানের যাওয়ার দোয়াটা পড়েছিলাম, কবরস্থানে যে জিয়ারত করার দোয়া, আসসালামু আলা আহলি দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না ওয়াল মুস্তাখিরিনা ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। এটা হচ্ছে গোরস্থান, এটা হচ্ছে ধলসা গ্রামের, এটা ধলসা গ্রামের গোরস্থান। গোরস্থানটা ঘেরা নাই, আলগা চারি সাইডে। তো এটা হচ্ছে গোরস্থান, এই যে দেখতে পাচ্ছেন গোরস্থানের গেট।
কেউ এখন
আসসালামু আলা আহলি দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা আরহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না ওয়াল মুস্তাখিরিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন।
এখানে যায়।
নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। এটা একটা মসজিদ।
হ্যাঁ।
মসজিদ থাকে কাবিলপুরে একটা মসজিদ থাকে, 5,000 টাকা কি দেয়, আর ওর বেতন 10,000।
হুম।
হানাফিদের মৌলবীদের বেতন বেশি, এটা হুজুর হুজুর করবে আর তাবিজ পড়া।
8,000, 8,000 থাকবে না আমাদের।
8,000ও থাকবে না,
চলো দাদু দিদিরা চলো। আচ্ছা ঠিক আছে, বলছি কাকুটি। ঠিক আছে, আচ্ছা ফোন করে, ফোন করে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
একটা মুড়ি নাই তাহলে।
বহু করছে ধরো ফট করে বহু বলবি ফট থেকে ধরো কিছু খাওয়াই টাকা দিয়ে দোকান যাবো তো একটু খানা দিয়ে দিতে হবে।
হ্যাঁ ভালোই তো।
5 টাকা দেওয়া বলি টাকা দেবো না, 5 টাকা দেওয়া বলবো যে টাকা দেওয়া বলবো, টাকা দেবো না তোমার।
না হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাইজান। মিস্ত্রি, মিস্ত্রি, কাঠ মিস্ত্রি
হ্যাঁ মিস্ত্রি, কাঠ মিস্ত্রি। হ্যাঁ মিস্ত্রি হলেও বুড়া হবে, ডাক্তার হলেও বুড়া হবে, যেই হোক বুড়া হবে, হইতেই হবে একদিন।
হ্যাঁ বুড়া বাপ বলছে, ওর বাপ মিস্ত্রি ছিল, বুড়া হয়ে গেছে, বুড়া হবে।
বুড়া হলেই দাম শেষ, আর দাম নাই, বসে থাকো।
আর আমরা এখন বসে থাকতে হবে। আল্লাহ হাফেজ একটু চলাফেরা করছে খোলাপা
হ্যাঁ কিন্তু আমরা দুজনে গল্প করতে করতে চলে আসছি আর কি রাস্তাতে। তো দুই পাশে সব কাঁচা বাড়ি দেখতে পাচ্ছেন, দুই পাশে কাঁচা বাড়ি এবং কিছু কিছু পাকা বাড়ি আছে। সেই সব বাড়িগুলি দেখছি আর চলে আসছি, দেখছি আর চলে আসছি। তো আসতে আসতে মোটামুটি ধলসা পার হয়ে গেলাম। এবার কিন্তু জুগরের রাস্তা ধরবো। তো ধলসার এখন বাঁকে আছে, এটাকেও নাকি হ্যাঁ তালবাগান বলা হয়, তালবাগানের পুকুর এটাকেও বলা হয়। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন আমার বাম সাইডে, এই বাম সাইডের পুকুরটাকেও নাকি তালবাগান বলা হয়, তালবাগানের পুকুর। আমার মসজিদের কাছে একটা তালবাগান আছে। আর এই যে ধলসার এই যে মসজিদটা, পুকুরটা, এই পুকুরটাকেও কিন্তু তালবাগান বলা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন দূরে, এটা হচ্ছে ধলসার হাই স্কুল। ধলসার হাই স্কুলের পাশে কিন্তু আমরা আছি এখন। চলে যাচ্ছি, জুগরে যাব। এটা হচ্ছে জুগর যাওয়ার রাস্তা, সাগর দিকে চলে যাবে সব। এখন ব্যাগ ঘুরলাম, ব্যাগ ঘুরে আর একটা পুকুর পড়লো, এই তো পুকুর।
মরবি মরবি
শিহারা মসজিদ দেখেছি, ওদিকে আর একটা গ্রাম আছে, কি আছে? শিহারা, মেঘা, মেঘা, মেঘা শিহারা দেখিনি যে, মেঘা তো একটা মসজিদ আছে।
মেঘা মেঘা। হ্যাঁ।